আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের প্রশ্ন। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে একশো। তো এক এক নম্বরে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন। এরকম প্রশ্ন থাকবে দশটি, দশ একে দশ নম্বর। এক দাগে থাকছে কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? এটা হলো ক, দিনের আলো ব্যবহার করা। দুই, তাপশক্তির উৎস কোনটি নয়? খ, টেলিভিশনের রিমোট। তিন, নিচের কোনগুলো পানির প্রাকৃতিক উৎস? ঘ, বৃষ্টি, নদী, সাগর। চার, নিচের কোন পানি পান করা নিরাপদ নয়? ক, লাল রং করা নলকূপের পানি। পাঁচ, নিচের কোনটি পানির অপচয় নয়? গ, হাত মুখ ধোয়ার পর কলটি বন্ধ রাখা। ছয়, ঠেলাগাড়ির পিছনে কোন ধরনের বল প্রয়োগ করতে হয়? খ, টান। সাত, আমরা থেমে থাকা বস্তুকে গতিশীল করতে কি প্রয়োগ করি? গ, বল প্রয়োগ করি। আট, পৃথিবীর উপরিভাগের কত ভাগ পানি? খ, চার ভাগের তিন ভাগ। নিচের কোনটির মাধ্যমে আমরা তৃষ্ণা মেটাই? গ, পানি। দশ, পানির উৎসকে কয় ভাগে বিভক্ত করা যায়? দুই ভাগে। তিন, শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো। এরকম থাকবে পাঁচটি, পাঁচ দুগুণে দশ নম্বর। ক নাম্বার আছে তরল পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে, এটা অশুদ্ধ। খ, শব্দের সাহায্যে আমরা শুনতে পাই, শুদ্ধ। গ, মহাকর্ষ বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে, শুদ্ধ। ঘ, ভূপৃষ্ঠের পানি মাটির উপরে থাকে, অশুদ্ধ। ও আর্সেনিক যুক্ত নলকূপে সবুজ রং করা থাকে, অশুদ্ধ। চার, বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্যের মিল করো। একটি দুই করে চার দুগুণে আট নাম্বার। বাম পাশ আর ডান পাশ। বাম পাশে আছে বৃষ্টির পানি, এটা হলো প্রাকৃতিক পানির উৎস। পুকুর, পুকুর হচ্ছে মানুষের তৈরি পানির উৎস। অনিরাপদ পানি লাল রং করা নলকূপের পানি, আর নিরাপদ পানি হলো ফুটানো পানি। তারপর পাঁচ নংয়ে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দশটি। একটিতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার। এখানে প্রশ্ন থাকবে মোট হলো বারোটি। বারোটি থেকে তোমার পছন্দ মতো যে কোনো দশটির উত্তর করতে পারবে।
ক নম্বর হলো শক্তির ধরনগুলোর নাম লেখো। খ, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? গ, বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দেই। ঘ, দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুইটি কাজের উদাহরণ দেই। ও, ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকার কি পরিবর্তন হয়? চ, মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লেখো। ছ, পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুইটি সমস্যার কথা লিখো। বর্গীয় জ, দৈনন্দিন জীবনে পানির দুইটি ব্যবহার লিখো। ঝ, যদি আলো ও বিদ্যুৎ না থাকে তাহলে কি হবে? ইয়, শক্তি অপচয়ের তিনটি কারণ লিখো। ট, বল প্রয়োগের উপায় কয়টি ও কি কি? অ, বৃষ্টির পানি জমা হয় এমন তিনটি স্থানের নাম লেখো। তারপর আসবে ছয় দাগে বড় প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, একটি আট করে চার আটা বত্রিশ নাম্বার। এগুলো বড় প্রশ্ন হিসেবে আসবে। এখানে প্রশ্ন থাকবে ছয়টি, তোমার পছন্দ মতো চারটির উত্তর করতে পারবে। এক কয়ে আছে বল প্রয়োগের ফলে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি? খ, আমাদের শক্তির অপচয় রোধ করা উচিত কেন? শক্তির অপচয় রোধের চারটি উপায় লেখো। গ, শক্তি কি? শক্তির উদাহরণ দাও। শক্তির চারটি ব্যবহার লিখো। ঘ, পানি অপচয়ের চারটি কারণ লিখো। উ, পানির অপচয় রোধ করা কেন প্রয়োজন? চ, পানির উৎসকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? নলকূপের লাল ও সবুজ রং করা হয় কেন? তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। আল্লাহ হাফেজ।